আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটাই একেবারেই ছোট ছোট বকনা গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো, যেগুলো একেবারে ছাগলের দামে বেচা বিক্রি হয় বলে আমরা জানি এবং আপনারা আমাদের চ্যানেলে রেগুলার দেখেন এবং পছন্দ করেন। দর্শক, সেই ছোট ছোট বকনাগুলোর কালেকশন নিয়ে বরাবরের মতো চলে আসলাম আজকে আবারও আমরা জয়পুরহাট জেলার নতুন হাট থেকে। একেবারে ছোট ছোট বকনা আছে দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। বরাবরের মতো ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে যদি ভিডিওটি দেখেন দর্শক, অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে রাখবেন। দেখি কত দামে আজকে সর্বনিম্ন গরু দেখাইতে পারি আপনাদেরকে। ইনশাল্লাহ টাইটেল বা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে কত দামের মধ্যে গরু হতে পারে আজকে সর্বনিম্ন। সবই দেশি থাকবে, ক্রস থাকবে, সব মিলায় দর্শক, জোড়া জোড়া গরু মাশাআল্লাহ। ভাই এমনি তো হাতে জায়গা ধরতেছে না, আরো দুইটা ধরাই দিয়ে গেল। আচ্ছা, ঘাস নিতে গেছে না? মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু আছে। ভাইজান কয়টা নিয়ে আসছেন আজকে? বেচা বিক্রি একটাও বউনি হয়নি তো, তাহলে খুবই তো পরিবেশ খারাপ আজকে। দাম দর কেমন ভাই আজকে? কমছে তো নাকি? কমছে আছে না? 26-এর নিচে বিক্রি হতো না? না, কত পিস রাখবেন এটা? বেচা কিনা 26, বলে কত? 22-23। আর এটা একই 26 হলে বেচা বিক্রি করা যাবে, 25 করে হলে তো দেওয়া যাবে, 25 25 50-এও দেওয়া যাবে। আর যে কাকার এই পাশে ছোট ছোট দুইটা ছিল, এগুলা কিন্তু বকনা সাইজ এই যে মাশাআল্লাহ। ও কাকা জোড়া কত নেবেন? 52 না? 26 করে 52। কমা কমতিতে আছে নাকি চাচা? কমা কমতি 60,000, চাওয়া 52,000। দর্শক 52 চাইলেও মোটামুটি কাকা 50-এর নিচে হবে, সোজা হবে, হবে না? 50-এর নিচে হলেও হবে দর্শক, একেবারে ছোট। ভাই এগুলা গড় বয়স কেমন? 8-9 না 5-6? মোটামুটি 6 থেকে 7 মাস গড় বয়স। এই যে ভাইয়ের কাছে পিস দেখছি মাশাআল্লাহ। দেখাচ্ছিলাম ছোট ছোট বকনা গরুর কালেকশন। তো এখানে দেখতে পাচ্ছি একেবারে থরে থরে সাজানো আছে, একটা একটা করে স্তর বাই স্তর। এই বকনাগুলোর কেমন দাম দর আছে সেটা একটু আপনাদেরকে জানাবো এবং দেখানোর চেষ্টা করবো। সবগুলো কিন্তু বেশ ভালো ভালো বকনা আছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। সাইজ দেখুন প্রত্যেকটা বেশ ভালো, সাদা কালারের সাইজ। এগুলো সব কালারই পাওয়া যায়, তবে সাদাগুলো এখানে বেশি দেখা যাচ্ছে মাশাআল্লাহ। সালাম আলাইকুম। বেচা বিক্রি করছেন মামা? মন তাহলে তো একবারে ভেঙে গেছে নাকি অবস্থা? ভাইয়ের কি অবস্থা ভাই, হয়েছে কিছু? কিছুই হয়নি, সব তো সাদা একেবারে সিরিয়াল করছেন। আজকে সর্বনিম্ন কত দামের গরু আছে?
22,000, সর্বোচ্চ 24, মানে 2,000 টাকার পার্থক্য আছে না? বয়স কেমন এগুলো মামা? 6 থেকে 7 মাস। দর্শক সর্বনিম্ন 22, সর্বোচ্চ 24,000 টাকার গরুর প্যাকেজ দেখাচ্ছি আমরা। একেবারে সুন্দর সুন্দর গরু ছিল। আচ্ছা, গড় যদি কেউ নেই তাহলে তো 23 হলেও দেওয়া যাবে, গড় হিসাবে, গড় হিসাবে 23 দেওয়া যাবে দর্শক। 6-7 মাসের মতো বয়স, একেবারে সাদা দেশি বকন এগুলো, শুকনো বাচ্চা, একেবারে শুকনো হাড্ডিসার বাচ্চা। যারা মোটা তাজার জন্য নিতে চান, নতুন উদ্যোক্তা হিসেবে শুরু করতে যাচ্ছেন, গরুর খামার করবেন, অল্প পুঁজি একেবারে স্বল্প বাজেটে শুরু করতে যাচ্ছেন, ইনশাল্লাহ পরবর্তীতে বাড়াইতে যাচ্ছেন, তাদের জন্য এই গরুগুলো কিন্তু একেবারে চাতমান হিসেবে পারফেক্ট সাইজ হয়। দেশি দিয়ে শুরু করবেন, শুকনো গরু, হালকা কিছু পরিশ্রম করলে গরুগুলো কিন্তু সহজে মোটা তাজা করা যায়, এরপর বেচা বিক্রি করা যায়। ভাই কত যাচ্ছেন এই সাদাটা? 25,000 না? বেচা বিক্রি কেমন আছে ভাই? 23-এর দিকে? 24,000-এ বেচা বিক্রি হবে। আবার এই যে শাহিওয়ালের না দেশির মধ্যে তো এটা দেশি, এটা কেমন আসবে ভাই? 20-এর নিচে? 20-এর উপর না? 22, 21 হলেও হবে এটা দর্শক, 21,000 হলেও হয়ে যাবে। সাদা আছে, 21-22 এরকমই দাম দর, গড় গড় 21-22 দাম দর থাকবে দর্শক। সাইজ গুলো দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে বাজার খুবই সস্তা না? বৃষ্টির জন্য বাজার একেবারে সস্তা। দেখতে পাচ্ছেন বেশ লম্বা চড়া কিন্তু আছে এগুলো। সরজমিনে আসে আপনারা দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। গরুপতি হাসিল আপনাদেরকে দিতে হবে 550 টাকা। দর্শক শনিবার মঙ্গলবার দুদিনই আপনারা আসতে পারেন, আমাদের সঙ্গে যোগাযোগ করে দুদিনই হাট। আর ব্যাংকিং ব্যবস্থা যদি বলি, শনিবারে যেহেতু ব্যাংক অফ থাকে অবশ্যই ক্যাশ নিয়ে আসতে হবে, এবং এখানে থাকার যথেষ্ট ব্যবস্থা আছে। আর আপনারা অনেকেই আমাদের কমেন্ট করেন যে ভাই বিভিন্ন জায়গা থেকে আসবো কি করে বা গাড়ি ভাড়াটা কি করে, ডিসক্রিপশনের নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, গাড়ি ভাড়াটা আমরা ফোনে জানাই দেবো কার কোথায় পড়তেছে। আর আসার সিস্টেমটা যদি বলি দর্শক, ঢাকা থেকে বাস ট্রেন দুভাবে আসা যায়, কমলাপুর থেকে ট্রেন এবং কল্যাণপুর থেকে বাসে আসা যায় সরাসরি জয়পুরহাট সদরে অবস্থিত এই হাট। মার্শাল্লাহ। এই যে ভাই পিস কত ভাই? সর্বনিম্ন কত দামের গরু আছে? 22, আপনার উপরে 24, সবার একই দাম দর্শক। 22 থেকে 24-এর মধ্যে গরু আছে মার্শাল্লাহ। এই যে সাইজ, একেবারে শুকনো শুকনো গরু। এই যে একটা শুকনো শুকনো গরু দর্শক, এগুলো দর্শক সবগুলাই গরু মাশাআল্লাহ, সব কটা বেশ ভালো ছিল। ভাই এটা কত পড়বে ভাই? 16,000। এটা কি সত্যি সত্যি দাম বলেন ভাই, এটা ফাজলামি করেন না, রোদ গরম চলতেছে।
এ ভাই নিলে 28,000 দাম।
বেচা বিক্রি বলেন 28, কমা কমতি কত ভাই? 24-এর দিকে আসবে?
না ভাই,
25,
একবার 27,000 দাম।
একবারে 27 না? এটা কি পার্সেন্টের বাচ্চা একটু ক্রস বিটের বাচ্চা,
হ্যাঁ, লাভি তোলা আছে,
60% না? আর আপনার কাছে কি আছে আজকে? এটা কি দেশি ভাই?
এটা মিক্সড ভাই, শাহিওয়াল। এটা 50%।
ক্রস বলা যায় না? আচ্ছা, এটা কত দিব বলেন?
এটা ভাই আমি 27 হলে বিক্রি করবো,
কমা কমতে একটু হয় না?
500 টাকার মতন কম রাখা।
500। মোটামুটি ছোট গরু ছোট ডিসকাউন্ট ইনশাল্লাহ। দর্শক আপনারা পছন্দ করেন বলে গরুগুলো আমরা নেশার চেষ্টা করি ভিডিওতে। একেবারেই কম, বৃষ্টির কাস্টমার তো নেই আজকে,
কাস্টমারই নাই, গরু নেওয়ার লোক নাই ভাই।
কাস্টমারই নেই। এই যে এখানে আমাকে চাচা আছে, সালাম আলাইকুম চাচা, মন খারাপ? বেচা কিনা নাই বা একেবারে অবস্থা খারাপ না? কটা আছে চাচা? চারটা। একটাও হয়েছে এখনো? একটাও যায়নি। তাহলে একটু বিরক্তই করি, যেহেতু কাস্টমারের সঙ্গে কথা বলেন না, আমার সঙ্গে একটু কথা বলেন। কত রাখবেন এটা বলেন? 22। কমা কমতি 20, ওই রকম হলে বেচা বিক্রি হবে।
20 হলে বেচবে, 20 হলে বেচবে।
এই যে বড়টা একটু দেখি যদি, সাদাটা
ওটার দাম 23,000, 19,000 হলে বেচবে।
কি বলা ছোট ভাই যা বলে তাই, 19 হলে বিক্রি না? আর এই যে এটা ভাই
ওটা 20,000 দাম, 16,000 হলে বেচবে।
16,000-এর একটু ভালো করে দেখায় দেখি। 16,000 দর্শক, একেবারে এই জায়গাটা একটু চাপাচাপি হয়ে গেছে, দেখাইতে পারতেছে না, তবে 16,000ও বেচা বিক্রি হবে। আর দর্শক পাশে কিন্তু যথেষ্ট মানে বকনা আছে যেগুলো বিক্রি হয়েছে দেশি ছাড়া। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাত মানে সেরা। চাচা সালাম আলাইকুম, ভালো আছেন বাবজান?
আছি ভালো।
কত দাম দেওয়া যাবে এটা বেচা বিক্রির জন্য?
এটা বিক্রি 33,
33,000। কাস্টমার কত দিছে বাবা?
28, 29।
29 পর্যন্ত দিছে। 30-এ বিক্রি না? 30,000 হলে বেচা বিক্রি হবে। মোটামুটি হালকা নাভি আছে না, ভালো নাভি আছে, সাইওয়াল বাচ্চা, তবে বয়সে ছোট মাশাআল্লাহ। আর এ পাশে আমরা দেখতেছিলাম আমাদের আঙ্কেল বলতেছিল অন্য একটু ভিডিও করতে, দেখি। সালাম আলাইকুম, ভালো আছেন? খুবই ভালো। বেচা বিক্রি হয়েছে?
এখনো হয়নি।
তাও ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যে অবস্থায় আছে সেই অবস্থায় আলহামদুলিল্লাহ।
ভাই সহায়তা দিবেন?
আচ্ছা, এটা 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 কি দেশি?
একবারে দেশি বাচ্চা।
কয় মাস?
কয় মাস?
হ্যাঁ,
5-6 মাস হবে।
5-6 মাস হবে না? মাশাআল্লাহ। দামটা বলেন তো একটু।
আমার 26।
26,000। বিক্রি কত?
মুখ দেখাও।
কমা কমতে কত? আর কম হবে না?
ধরো না
22.5। 22, 22 দিয়ে চাচ্ছে, 500 লাগবে? 500 লাগবে। আচ্ছা ধন্যবাদ। দর্শক আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে বকনা গরুর কালেকশন। আজকের প্রতিবেদনটা এখানে শেষ করবো, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।